দেখেন স্ট্রং।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় দেখাবো old is gold, R old is গোল্ডের মধ্যে এটা আরো গোল্ড, এটা মনে করেন হোয়াইট গোল্ড, এত এত খাঁটি গোল্ড,
হ্যাঁ, একেবারে খাঁটি সোনা।
খাঁটি সোনা, চব্বিশ ক্যারেট, চব্বিশ ক্যারেটের খাঁটি খাঁটি সোনা, বাইশ ক্যারেট না চব্বিশ ক্যারেট। চব্বিশ ক্যারেট কেন বললাম, সব সলিড আছে। এই গাড়িটার এখনো পর্যন্ত অরিজিনাল তেলের গাড়ি,
এখন পর্যন্ত সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই।
কিচ্ছু করা হয় নাই। এটাই তো সবচেয়ে বড় বৈশিষ্ট্য ভাই। একটা গাড়ি দুই হাজার পাঁচের মডেলের গাড়ি বাংলাদেশে চলতেছে, এখনো পর্যন্ত সিএনজি হলো না, এলপিজি হলো না, কোনো প্রকারের কনভার্সন হলো না। আপনি বুঝতে পারছেন ব্যাপারটা? আর ইঞ্জিনটা অরিজিনাল, ইঞ্জিন গিয়ার সব অরিজিনাল।
ওকে,
ভিতরে কালারটা দেখেন, তারপরে বলি আরো বাকি কি অরিজিনাল।
আচ্ছা, চব্বিশ ক্যারেটের খাঁটি সোনা,
এই দেখেন অরিজিনাল, সব অরিজিনাল,
সব কিছু অরিজিনাল ভাই।
ইঞ্জিন গিয়ার সব গাড়ির সাথে original.
Chassis muscle
chassis Marcel এখনো পর্যন্ত কালারটা টাচ আপ হয় নাই, দেখছেন?
হিটিং ইস্যু তো নাই ভাই?
এক ইঞ্চি হিটিং ইস্যু থাকলে এই জিনিসটা আপনি অরিজিনাল পান।
ওকে, আরে হচ্ছে বনাট, এটা কি জাপানি স্টিকার ভাই?
হ্যাঁ জি, সব অরিজিনাল গাড়ির সাথে ভাই, tin body, glass থেকে শুরু করে সব অরিজিনাল, সব কটা গ্লাস অরিজিনাল, সবকিছু অরিজিনাল ভাই।
tin body,
এই গাড়ির চাক্কা চারটা দেখেন, একেবারে নতুন চাক্কা, চারটা টায়ারই নতুন।
বডি,
বডি তো কোনো জবাব নাই, কারণ এখনো পর্যন্ত এই গাড়ি টাচ আপ করা হয় নাই, অরিজিনাল কালার আছে।
আচ্ছা
দেখেন nickel handle, solid nickel bar, টোটালটা নিকেল রয়েছে এবং অরিজিনাল জি গ্রেডের গাড়ি, ভিতরে বিস্কিট দেখছেন, সবার পছন্দের wooden Steering, wooden panel, ভিতরে যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, সবার পছন্দের beige interior.
আপনি ভিতরের উডেন প্যানেলটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, উডেন প্যানেল সহ এবং বেজ ইন্টেরিয়র সবার পছন্দের, মানে খাঁটি সোনা বলা যায়,
হ্যাঁ সবার পছন্দের খাঁটি সোনা বলা যায়, যাই মানে অরিজিনাল খাঁটি সোনাই দেখতেছেন। এই দেখেন নিকেল হ্যান্ডেল, এই দেখেন ভিতরের স্পেস নিয়ে তো কোনো অবজেকশন নাই।
কমতি নেই, স্পেস অ্যাভেলেবেল।
এই যে টায়ারটা দেখেন ভাই, আগে খাঁটি সোনা কেন বলি একটু দেখেন না রে ভাই, এমনি তো খাঁটি সোনা হয় নাই।
আচ্ছা আচ্ছা, টায়ারের সাপোর্টটাও ভালো দিবে ভাই।
টায়ারের সাপোর্টটাও ভালো দেবে, চারটা টায়ারই। এই যে দেখেন, এই গাড়িটা বাংলাদেশ ইম্পোর্ট করছিল H N S. H N S কখনো কোনো খারাপ গাড়ি ইম্পোর্ট করে না, এটা আমি যারা ইম্পোর্টার সম্পর্কে যতটুকু আমার আইডিয়া আছে আমি সেটা বললাম আর কি। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন সব
আর হচ্ছে পিছনের চেসিস, কোনো ফোঁটা নেই, ছিদ্র নেই, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয়নি।
অ্যাকুরেট, একটা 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 ঘষাও খায় নাই পিছনে, মানে মালও ক্যারি করতো না, এত সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, খুবই যত্ন সহকারে উঠছে।
মানে যার গাড়ি ছিল এটা খুব যত্ন সহকারে ইউজ করছে।
এই দেখেন চার কোনাগুলো দেখেন সব অরিজিনাল,
চেসিস, মাসেল, প্রতিটা জয়েন্ট একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
সব অরিজিনাল, ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল।
ভাই
ভাই সাসপেনশনটা দেখবেন এই গাড়িটার, দেখেন
মানে একদম স্ট্রং।
স্ট্রং, কারণ এমনিতেই তেলের গাড়ি তো, চারটা টায়ার ব্র্যান্ড নিউ, বুঝেন নাই। একটা গাড়ি যা আছে সব অরিজিনাল এবং পেপারগুলো পঁচিশ সাল পর্যন্ত আপ টু ডেট, সব
আচ্ছা, পেপারসও আপ টু ডেট, টায়ারও কন্ডিশনও ভালো, ডোর প্যাড, বেজ ইন্টেরিয়র সব কিছু আছে এই গাড়িতে।
সব কিছু আছে, সব অরিজিনাল আছে।
মানে যে নিবে তার কোনো কাজ করতে হবে না, একদম buy and drive condition.
এক টাকার কাজ করতে হবে না, just buy and drive condition.
ভাই এটা হচ্ছে পাঁচের মডেল, সিরিয়াল একত্রিশ, রেজিস্ট্রেশন হচ্ছে।
সিরিয়াল একত্রিশ, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, দুইটা নাম্বার প্লেটে একদম চকচকে ফ্রেশ, একটা স্পট নাই।
আচ্ছা, এবার আসেন কাজে,
এবার আসেন কাজে, আসেন দামে।
একেবারে গরমের চরম অফার দিয়ে দেন।
গরমে চরম অফার, ঈদের অফার, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাইতেছি,
হুম, সামনে তো ঈদ। ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে
সেক্ষেত্রে আমার ভিডিও থেকে যারা আসবে একটু বেশি করে অনার করবেন।
ইনশাআল্লাহ। আয়সা বলতে বললেন যে আমি বাবু ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমাকে স্পেশাল অনারটা করেন।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one double seven five nine zero nine five seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।